আজকে যারা প্রথম আলো আর ডেইলি স্টারের জন্য রাস্তায় দাঁড়িয়েছে, এই মুখগুলি অত্যন্ত চেনা। এরা নিজেদেরকে সুশীল বলে, আমি বলি এরা হলো ওয়েদার কক বা মৌসুমি সুশীল। মানে যখন তাদের এজেন্ডা সামনে আসবে, যখন তাদের এজেন্ডা সামনে আসবে তখন তারা মানবাধিকার, হিউম্যান রাইটস, অমুক তমুক এগুলি বলে আসবে। কিন্তু প্রথম আলোর অফিসে আগুন দিয়েছে, আমি ভায়োলেন্সকে সাপোর্ট করছি না, কিন্তু আগে কি কাগজে আগুন দেওয়া হয় নাই? নয়া দিগন্তে কি আগুন দেওয়া হয় নাই? সংগ্রামের এডিটারকে দাঁড়িয়ে চেপে, দাঁড়িয়ে বয়স্ক লোক, উনি তো মরেও যেতে পারতো, তাকে কি তখন এরা কোথায় ছিল? এদেরকে এই কোশ্চেন করতে হবে। এরা কিন্তু আমাদের সকল মৌসুমী সুশীলরা, কিন্তু unfortunately I may be wrong, যেটাকে আমরা বলি, হাসানুজ্জামান বলতে পারবে, তারা হলো ফিফথ কলামিস্ট বলি আমরা। ফিফথ কলামিস্ট মানে আমার দেশে বসে আমার দেশের বিরুদ্ধে কাজ করে, আমার দেশের নাগরিক পাশের দেশের হয়ে কাজ করে। তারা তো এতখানি পেনিট্রেশন করতে পারতো না যদি আমরা তাদেরকে সাহায্য না করতাম। সুতরাং আমাদের সামনে যে যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু বিশাল। এই যুদ্ধে আমি জানি না আমরা জিততে পারবো কি না। এবং ওসমান হাদি, শরীফ ওসমান হাদির আমি তাকে ফলো করতাম, সে যে কথাগুলি বলেছে যে কেমন করে আমরা বাংলাদেশকে সেই বিনির্মাণের পথে নিয়ে যাব, সেই কাজটা এখন অসমাপ্ত। সেই কাজটা তোমাদের করতে হবে, কিন্তু তোমাদের সঙ্গে আমাদের মতো লোকদেরকেও করতে হবে। কারণ আমরা আমাদের কাজ করতে চেষ্টা করেছি, কিন্তু আমরা সাকসেসফুল হই নাই, আমাদের সাফল্য আসে নাই, আমাদের জেনারেশনের কথা বলছি আমি। কিন্তু আমরা যারা যারা ছাত্র জনতা, ইয়াং গ্রুপ, আমি এদের কথা শুনলাম, অনেকে এখানে যারা বক্তব্য দিয়েছে, এবং আমি খুব ইমপ্রেসড হয়েছি তাদের কথায় যে এই আধিপত্যবাদকে রোধ করতে হলে কি কি করতে হবে। কথাগুলি অত্যন্ত সুন্দর বলেছে যে যে সমস্ত প্রতিষ্ঠানের দ্বারা আধিপত্যবাদ প্রতিষ্ঠা হয়েছে তার বিপরীতে আমাদের সেরকম প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, কালচারাল, পলিটিক্যাল, হোয়াটএভার, সেটা কি কি করে কাউন্টার করতে হবে। সবচেয়ে বড় কথা, ভারতীয় আধিপত্যবাদ যে আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা ভারতীয়রা কার দ্বারা করেছে? আমার দেশের লোকদের যারা তো করেছে। হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, হাসিনা কি একলা একলা ফ্যাসিস্ট হয়ে উঠেছে? হাসিনাকে সাহায্য করেছে ব্যুরোক্রেসি, হাসিনাকে সাহায্য করেছে মিডিয়া, হাসিনাকে সাহায্য করেছে আর্মি, সবচেয়ে বেশি সাহায্য করেছে আমাদের প্রাণপ্রিয় আর্মি। কিন্তু সেই জন্যই সে এখানে পৌঁছেছে। যখন বিডিআরের আপনার পিলখানার হত্যাকাণ্ড ঘটল, সেটা কিন্তু ছিল বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত।
হাদির হত্যাকাণ্ডটাও কিন্তু আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত, কারণ অ্যাক্রস the border থেকে যদি কেউ এসে আমার দেশের লোককে মেরে যায় তাদের পলিটিক্যাল উদ্দেশ্যকে সফল করার জন্য, সেটা আমি মনে করব সার্বভৌমত্বের উপরে আঘাত হয়েছে। আমাদের পিলখানার সময় আঘাত হয়েছে, আমরা কিছু বলি নাই। শাপলা চত্বরে হয়েছে, আমরা কিছু বলি নাই। গুম হয়েছে মানুষ, আমরা কিছু বলি নাই। সুতরাং আমাদের সামনে যে যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু বিশাল। এই যুদ্ধে আমি জানি না আমরা জিততে পারবো কি না। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, দোয়া চাই যেন আমরা জিততে পারি, এবং যদি জিততে না পারি তাহলে আমরা অন্ধকারে তলিয়ে যাব, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আর একটা জিনিস আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমাদের দেশের 90%-এর উপর লোক মুসলিম, মুসলমান, আমরা মুসলিম, কিন্তু আমাদের মধ্যে বিভিন্নভাবে আমি দেখি ইন্ডিয়ান হিস্ট্রি, তখন এটা তো হাসানুজ্জামান আমার যারা ইন্ডিয়াতে যে সমস্ত বিখ্যাত ঐতিহাসিক ধরেন আর.সি. মজুমদার অথবা যদুনাথ সরকারের মতো লোকেরা, তাদের হিস্ট্রি পড়লে কি দেখা যায়? মুসলমানদের প্রতি ঘৃণা। অথচ যখন মোহর আলী ইতিহাস লেখে তখন আমরা তাকে বলি কমিউনাল, কারণ সে মুসলমানের পক্ষে লেখে। এই যে একটা হীনমন্যতা আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। এমনকি 71-এর কনস্টিটিউশন তৈরি করার সময়, যেটা ইন্ডিয়ার ছায়াতে তৈরি হয়েছে, দেখেন তার মূলনীতির মধ্যে কি ছিল? সেকুলারিজম। আচ্ছা, সেকুলারিজমের কথাটা লেখার কি দরকার? তার মানে বলতে চাচ্ছি যে আমরা সেকুলার না, ওটা সংবিধানে লিখতে হবে। অথচ ঐতিহাসিকভাবে এখানকার জনগণ, জনগোষ্ঠী সেকুলার। যখন সুলতানি আমল ছিল, পালদের আমল ছিল, মোগলদের আমল ছিল, বড় বড় scholar like Eaton and Asim Sen and others, যারা ইসলামাইজেশনের উপর বই লিখেছে সাউথ এশিয়াতে, তারা পর্যন্ত বলেছে যে এখানে কোনো রকম ফোর্সফুল কনভার্সন হয় নাই, এখানকার ইসলাম প্রচার হয়েছে সুফিদের দ্বারা। সুতরাং এই যে একটা হীনমন্যতা আমাদের ভিতরে ঢুকে দিয়েছে যে আমরা মুসলমান মানেই আমরা কমিউনাল, সেকুলারিজম রাখতে হবে আমার সংবিধানে। কেন? আমরা সবসময়ই সেকুলার, সব সময় সেকুলার। সুলতানি আমলে সুলতানদের বড় বড় পজিশনে হিন্দুরা ইয়ে করতো, চাকরি করতো। তারপরে পাল আমলে তো রীতিমতো, তখন অবশ্য মুসলমান ছিল না, কিন্তু হিন্দুদেরকে তো তারা কোনো পারসিকিউট করে নাই। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস, এটা আমাদের কাউকে বলে দিতে হবে না যে আমি সেকুলার। আমি সেকুলার, আমি মুসলিম, কিন্তু আমি সেকুলার। আমি অন্য ধর্মের যারা বাস করে তাদেরকে সম্মান করি, তারা যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান করতে চায় সেখানে তারা এগুলি ফ্রিলি করতে পারে। এখানে আমাদের তাদের প্রতি কোনো কমিউনাল ফিলিংস নাই। সুতরাং আমাদের এই হীনমন্যতা থেকে বের হয়ে আসতে হলে আগেও আমাদের কিছু বক্তা বলেছেন আমাদের জ্ঞান অর্জন করতে হবে, কারণ বুদ্ধিবৃত্তির দ্বারা আপনার ছাড়া এই যুদ্ধ জয় করা যাবে না। আমার মনে আছে, আমি যখন আমার হাজব্যান্ড কলম্বিয়াতে যখন এসেছিলেন, আমি তখন কলম্বিয়াতে আমার পিএইচডি থিসিসের জোগাড় করছিলাম মেটেরিয়াল। তো ওদের কলম্বিয়া ইউনিভার্সিটির লাইব্রেরিতে, মেইন লাইব্রেরিতে অনেকগুলি লাইব্রেরি আছে, একটা লাইব্রেরি আছে বাটলার হল লাইব্রেরি, বিশাল, মানে কত তালা, বেসমেন্ট পর্যন্ত খালি বইয়ে ঠাসা। তা আমি বাসায় এসে আমার হাজব্যান্ডকে বললাম, আসলে না আমেরিকানদেরকে হারানো যাচ্ছে না, বা অথবা পৃথিবীর এত বড় পাওয়ার হয়েছে because of their জ্ঞান চর্চা, because তারা এত পড়াশোনা করে। এখন অবশ্য ট্রাম্পের আমেরিকার কথা বলছি না আমি, কিন্তু আমেরিকা আজকে যেখানে উঠেছে, উঠেছে খালি বুদ্ধিবৃত্তির চর্চা দ্বারা। এমনকি ইন্ডিয়াতেও আমি বলবো, ইন্ডিয়াতে যে জাতীয় বুদ্ধিবৃত্তির চর্চা হয় আমার দেশে তার 1%ও হয় না। ইন্ডিয়াতে বহুত থিঙ্ক ট্যাঙ্ক আছে, বহুত স্কলার আছে যারা ক্রমাগত ইন্ডিয়ার সিকিউরিটি, ইন্ডিয়ান নেশন, ইন্ডিয়ার কত এগুলি নিয়ে বুদ্ধিবৃত্তির চর্চা ছাড়া এই যুদ্ধে জয় করা যাবে না। আর একটা হলো চর্চা করতে হবে আমাদের সংস্কৃতি, যেটা ওসমান হাদি শুরু করেছিলেন। আমাদের সংস্কৃতি অত্যন্ত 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 রিচ। আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত অসংখ্য গান, অসংখ্য আপনার খেলাধুলা, অসংখ্য আমাদের যে কুইজিন বা খাওয়া দাওয়া একটা এলাকা, এগুলিকে আমরা চর্চা করি না। আমরা নিজেদের হীনমন্যতা থেকে অন্যের সংস্কৃতিটাকে বেশি গ্রহণ করি, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। লাস্টলি আমি বেশি সময় নিয়ে ফেলছি, লাস্টলি আমি যেটা বলবো সেটা হলো আমার দেশে একটা জনমূল পরিচালিত একটি সরকার, তৃণমূল জনগোষ্ঠী দ্বারা পরিচালিত একটি ডেমোক্রেসি দরকার, গণতন্ত্র দরকার। ওই গণতন্ত্র নয় যে একদিনের ভোটেই গণতন্ত্র আসবে, একদিনের ভোটের পরে যেটা আসবে সেটাকে আমাদের করতে হবে অ্যাকাউন্টেবল এবং ডেলিবারেটিভ। ডেলিবারেটিভ মানে জনগণ কন্টিনিউয়াসলি সেটার মধ্যে পার্টিসিপেট করবে। সুতরাং সেদিকেও আমাদের নজর দিতে হবে, কারণ সেই জাতীয় জনগণ সংঘবদ্ধভাবে যে সরকারকে সাপোর্ট করে সেই সরকারকে বা সেই দেশকে কিন্তু কেউ দমন করতে পারে না, ইতিহাসটার সাক্ষী। কারণ আলেকজান্ডার গ্রেট যখন ইন্ডিয়া আক্রমণ করেছিল তখন ইন্ডিয়াতে ছোট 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 জনপদ ছিল, যে সমস্ত জনপদগুলি আপনার জনগণ দ্বারা সমর্থিত ছিল না, তারা প্রথমেই আলেকজান্ডারের কাছে সারেন্ডার করে দিয়েছে। কিন্তু যারা জনগণের দ্বারা ইয়ে ছিল তারা কিন্তু তাকে রেজিস্ট করেছিল। আমরা পুরুর ঘটনা জানি। সুতরাং জনগণ সাপোর্ট একটা সেই জাতীয় সরকার আমাদের দরকার হবে। আমি যেটা বলবো যে আপনারা নির্বাচন যদি হয়, আমি জানি না, নির্বাচন নিয়ে অনেক আশঙ্কা দেখা দিয়েছে, আমরা হ্যাঁ ভোটটা যেন দেই, যেন সংস্কার আমরা করতে পারি এবং যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন সেই সরকারকে এই ছাত্র জনতা এবং আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা সব সময় তাদেরকে অ্যাকাউন্টেবল রাখার চেষ্টা করব এবং ভারতীয় আধিপত্য থেকে বেরিয়ে আসার জন্য শেখ হাসিনা যে সমস্ত চুক্তিগুলি করেছিল এটা আমাদের ডিমান্ড করতে হবে পলিটিক্যাল পার্টি, যে আপনাদের ম্যানিফেস্টোতে লিখেন যে চুক্তিগুলি করে গেছে শেখ হাসিনা ওগুলিকে রিভিউ করা হবে আবার পার্লামেন্টে। রিভিউ করে যেগুলি জনগণ সাপোর্ট করবে সেগুলি থাকবে, যেগুলি করবে না বাকিগুলি বাদ। এটা হলো ফার্স্ট স্টেপ। তা এইটুকু বলে আমি শেষ করব। অনেক ধন্যবাদ আমার ছাত্রছাত্রীদেরকে, আমি ওদেরকে নিজের সন্তানের মতো মনে করি। Thank you.